আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে স্বাস্থ্যকর উপায়ে কিভাবে আমি পবিত্র মাহে রমজানে ভেষণ ও পিয়াজু মিক্স তৈরি করে নিয়েছিলাম। আসলে আমার ব্যস্ততার জন্য এটা শেয়ার করতে পারিনি বলে এখন আমি শেয়ার করছি। একটা ভিডিও তৈরি করতে খুবই কষ্ট হয়, সেজন্যই ভাবলাম যে এটা আপনাদের মাঝে শেয়ার করে দেই, সেজন্যই আমার প্রচেষ্টা। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। বাজারের যে অস্বাস্থ্যকর বেসনগুলো আমরা না খেয়ে কিন্তু হোমমেড বেসনগুলো তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারি, তার প্রস্তুত এখানে আছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল প্রস্তুত প্রণালীতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন আমি পাঁচ কেজি পরিমাণ নিয়েছি খেসারির ডাল। এটা ভালোভাবে কোলাতে ঝেড়ে আমি পরিচ্ছন্ন করে একটা পাত্রে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন বুটের ডাল, এটা আমি ভেষণের জন্য, এটাও পাঁচ কেজি পরিমাণ ভালোভাবে পরিষ্কার করে বড় একটা পাত্রে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে হাফ কেজি পরিমাণ চাল দিয়ে দিয়েছি, সেদ্ধ চাল, ভাতের যে চালটা সেটা মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে ডালগুলো ভালোভাবে একটা গামছা দিয়ে মুছে নিচ্ছি। যদি সম্ভব না হয় এই কাজটা করে নিতে পারেন, আর যদি সম্ভব হয় ধুয়ে নিলে সবচেয়ে ভালো হয়। নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। আমার সময় স্বল্পতার জন্য কিন্তু আমি ধুতে পারিনি। ধুয়ে নিলে কিন্তু রৌদ্রটা আরও দুই দিন লাগাতে হয়। আমি এক রৌদ্র দিয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি গামছা দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর কুলুতে ভালো করে ঝেড়ে এখানে কালো দানাগুলো ফেলে দিয়েছি, কিছু পাথর টাথর ছিল সেগুলো ফেলে দিয়েছি। দুই হাতের তালুর সাহায্যে ভালোভাবে ঘষে মেজে কিন্তু আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়ে গামছা দিয়ে এভাবে ক্লিন করে নিয়েছি। গামছাটা একটু ভেজা নেংড়ানো নিলে বেশি ভালো হয়। আর এই যে দেখতে পাচ্ছেন মিক্স, যেটা ভেষণের মিক্সটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এভাবেও নিয়ে নিতে পারেন। সমপরিমাণ মসুর ডাল, বুটের ডাল, খেসারির ডাল, মুগ ডাল ও কালিজিরা চাল নিয়েছি। এগুলো মিক্স করে কিন্তু আলাদাভাবে আমি করে নিয়েছি। তারপর সমস্ত ডালগুলো আমি আলাদা আলাদা করে আমার বাসার পাশে একটা মিল আছে এই যে বেসন তৈরি করার, এখানে নিয়ে নিয়েছি। দেখুন ওই যে মিলের যে লোক, উনি কিন্তু এটা ভালোভাবে বেসনটা তৈরি করে দিচ্ছেন। এই মেশিনের মাধ্যমে করিয়ে নিচ্ছি। প্রতি কেজিতে পাঁচ টাকা নিয়েছিল। খুবই স্বল্প মূল্যে আমি এই কাজটা করিয়ে নিয়েছি। ওইখানে একজন মহিলাও থাকেন, উনিও কিন্তু হেল্প করছেন, দেখতে পাচ্ছেন। আমি খুবই এনজয় করেছিলাম, আমার বাচ্চারাও ছিল, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বেসন ও পিয়াজু মিক্সটা হয়ে গেছে। এরপর উনি দাঁড়িপাল্লার দাঁড়াতে মেপে দিচ্ছেন। একটু আদিকালে সেকালের হলেও জিনিসটা উনি করে নিয়েছেন, মেপে দিয়ে দিয়েছেন। এবার আমি আমার বাসায় নিয়ে এসেছি। এখন দেখতে পাচ্ছেন এই যে পিয়াজু মিক্সটা একটু দানাদার, সুজির মতো দানাদার, আর এই যে বেসনটা একদম ক্লিন। এরপর আমরা চেলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন পিয়াজুটা আর বেসনের যে মিক্সটা সেটা দেখতে পাচ্ছেন, দুটা কিন্তু দুই রকম, একটা একদম পুরো গুঁড়ো পাউডার আর একটা দানাদার যেটা, সেটা হচ্ছে পিয়াজু, পিয়াজু মিক্স। এখন আমি এয়ারটাইট বক্সে বা কোনো কন্টেনারে কিন্তু রেখে দেব। এগুলো সম্ভব হলে চেলে নেব। আমি চেলে নিয়েছি, সেটা একটু স্কিপ হয়ে গেছে। চেলে নিয়ে আমি কন্টেনারে ভরে রেখে দিচ্ছি। আমরা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে নিতে পারি, কারণ এগুলো ভালোভাবে ক্লিন করা ছিল। আর রোদে কিন্তু কড়া রোদে আমি এক রোদে শুকিয়ে নিয়েছিলাম। এটাতে কোনো পোকা ধরা বা গন্ধ হওয়ার কোনো চান্স থাকবে না। এভাবে আমরা বছর জুড়ে সংরক্ষণ করতে পারি। শুধু রোজাতে বা রমজানে নয়, আমরা স্ন্যাক্স হিসেবে কিন্তু বিকেলের নাস্তাতেও কিন্তু এটা ব্যবহার করতে পারি। এই পেঁয়াজু ও বেসন কিন বেসনের যে ব্যবহারটা সেটা করে নিতে পারি বছর জুড়েই। এবার আমি দেখিয়ে দিচ্ছি পেঁয়াজু মিক্সটা কিভাবে ব্যবহার করতে হয়। এখানে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে দেখতে পাচ্ছেন একটা গোলা তৈরি করে নিয়েছি। একটা চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। অল্প পানি দিয়ে আমরা বিশ মিনিটের মতো, পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর এখানে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। আমি এক কাপ পরিমাণ দিয়েছি এখানে পেঁয়াজুর জন্য। সমপরিমাণ পেঁয়াজ নিয়েছি, সম্ভবত একটু বেশিও হতে পারে পেঁয়াজটা, যেহেতু পেঁয়াজু পেঁয়াজু মিক্সে আমি পানি দিয়ে এটা গুলিয়ে রাখার পর এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজুতে কিন্তু একটু পেঁয়াজ বেশি দিতে হয়। আর এখানে কাঁচামরিচ আমরা আমাদের পছন্দ মতো দেব, কমিয়ে বাড়িয়ে দিতে পারি। আমি এখানে এক কাপের চার ভাগের এক ভাগ দিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়েছি দুই চা চামচ পরিমাণ করে। এগুলো দিয়ে আপনারা চাইলে আদা জিরার গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমি ওইগুলো আর দিইনি। এটা এমনিতে অনেক সুস্বাদু হয়, অল্প উপকরণই। তারপর সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন পেঁয়াজের শেপে একটু মিডিয়াম সাইজ করে কিন্তু আমি এগুলো ভেজে নেব ডুবো তেলে। এটা শুধু আসলে রমজানে নয়, আমরা বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। আমরা বিকেলে নাস্তাতেও চায়ের সাথে রাখতে পারি। তবে এই ভিডিওটা আমার রমজানের সময় ছিল। আমি প্রথমেই বলেছি আমার ব্যস্ততার জন্য এটা শেয়ার করতে পারিনি। যেহেতু ভিডিওটা তৈরি করেছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন কিন্তু আমি আমার পছন্দ হিসেবে ডুবো তেলে ভেজে নিচ্ছি। আমি এর আগে কিন্তু ছোট পেঁয়াজুগুলো শেয়ার করেছিলাম, এই বড় পেঁয়াজুগুলো শেয়ার করা হয়নি। ছোট পেঁয়াজুগুলো ভালো লাগে, বড় পেঁয়াজুগুলো অনেকে পছন্দ করেন। আমি খুব ব্রাউন করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ফার্স্ট বেজটা কিন্তু উঠিয়ে নিয়েছি। একটা স্ট্রেনারের সাহায্যে তেলটা ছাড়িয়ে বা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি, ছিদ্রযুক্ত পাত্রে। টিস্যুর উপরে রাখলে কিন্তু ক্রিসপি ভাবটা চলে যায়, সেজন্য আমরা চেষ্টা করব একটা ছিদ্রযুক্ত পাত্রে রেখে দেবো, তেলটা যেন ঝরে যায়। আমি সেকেন্ড পেজটাও কিন্তু ভেজে এভাবে উঠিয়ে নিয়েছি। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা এগুলো ভেজে নেব। এভাবে করে আমি সমস্ত পেঁয়াজগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি ছিল আর ভেতরটা খুবই জুসিনেস ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। কি বলবো, এটা আসলে আমরা বছর জুড়ে খেয়ে থাকি। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আসলে অনেকটা গরম ছিল, হাতে গরম লেগে গিয়েছিল, সেজন্য আমি আসলে রেখে দিয়েছি। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে আর নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।